আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ড থেকে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ড থেকে এসএসসি পাশ করছো, তোমাদের এসএসসি পরীক্ষার বৃত্তির ফলাফলটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব তোমাদের এই বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। যশোর বোর্ডের বৃত্তির ফলাফলটি চেক করার জন্য প্রথমেই তোমাদেরকে যশোর বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। আর সেটি করার জন্য প্রথমেই তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে যশোর এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবে। যশোর এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে কিন্তু তোমরা যশোর বোর্ডের ওয়েবসাইটটি পেয়ে যাবে। তারপর তোমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর একটু নিচের দিকে গেলে কিন্তু তোমরা দেখতে পারবে লেটেস্ট নোটিশ নামের একটি অপশন আছে। এই লেটেস্ট নোটিশের প্রথম নোটিশটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষার মেধা ও সাধারণ বৃত্তির তালিকা। এটি হচ্ছে তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশ এবং তারপর তোমরা এই নোটিশটির উপর একটি ক্লিক দিয়ে নোটিশটিকে ডাউনলোড করবে এবং নোটিশটি ডাউনলোড হওয়া শেষ হয়ে গেলে তোমরা এটিকে ওপেন করবে। আর ওপেন করার সাথে সাথেই কিন্তু যশোর বোর্ড থেকে যতজন শিক্ষার্থী বৃত্তি পাইছে সকলের তালিকাটি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এখানে তো সকলের তালিকাটি দেওয়া আছে, আমি কিভাবে আমার ফলাফলটি চেক করব? সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিডিএফটির উপর টাচ করলে কিন্তু তোমরা দেখতে পারবে সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনটিতে গিয়ে যখন তোমরা তোমাদের রোলটি লিখে সার্চ দিবে, তখন যদি তোমাদের রোলটি মার্ক হয়ে শো করে তাহলে বুঝতে হবে তোমরা বৃত্তি পাইছ। আর যদি তোমার রোলটি মার্ক হয়ে শো না করে তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রোল সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের রোলটি দিয়ে সার্চ দিবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, যখন আমি সার্চ অপশানে গিয়ে seven one nine nine two zero লিখে সার্চ দিলাম, সার্চ দেওয়ার সাথে সাথেই কিন্তু এই রোলটি মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রোলদারি শিক্ষার্থীটি কিন্তু বৃত্তি পাইছে। তুমি যখন এভাবে তোমার রোলটি দিয়ে সার্চ দিবে, তখন যদি তোমার রোলটিও এভাবে মার্ক হয়ে শো করে তাহলে বুঝে নেবে যে তুমিও বৃত্তি পাইছ। কেননা এই পিডিএফে শুধুমাত্র যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পাইছে তাদের তালিকাটি দেওয়া আছে। আশা করি তোমরা যারা যশোর বোর্ড থেকে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাস করছো, তোমাদের বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।